আজ রাতে আমি দোহারের সেই বিখ্যাত মৃত বাঁশবাগানে যাচ্ছি, যেখানে নাকি মানুষ হাওয়া হয়ে যায়। রাস্তাটা যতই ভেতরে যাচ্ছি, ততই অদ্ভুত নীরবতা নামছে। এই গেটটাই বাঁশবাগানের প্রবেশদ্বার, কিন্তু এটা নিজে নিজে কেমন নড়ছে। বাঁশবাগানের ভিতরে পা দিতেই মনে হচ্ছে কেউ আমাকে লক্ষ্য করছে। ফ্ল্যাশলাইট ছাড়া এক পাও দেখা যাচ্ছে না, খুব অস্বাভাবিক লাগছে। ওই সামনে কোনো মানুষ দাঁড়িয়ে আছে নাকি? না, আমার চোখ ভুল দেখছে। একটু আগে ওটা ছিল, এখন কোথায় গেল? বাঁশবাগানের মধ্যে ভাঙা ঘরটা আগে ছিল না, এটা হঠাৎ কোথা থেকে এলো? দরজাটা নিজে নিজেই খুলছে। কেউ কি ভেতর থেকে ডাকছে? ঘরে ঢুকতেই শরীরে ঠান্ডা শিহরণ লাগল, যেন কেউ আমার পাশে দাঁড়িয়ে।
ওই কোনায় একজন মহিলা দাঁড়িয়ে আছে, কিন্তু তার মুখ দেখা যাচ্ছে না।
তার মাথাটা যেভাবে বাঁকাচ্ছে, এটা মানুষের পক্ষে সম্ভব না। আল্লাহ! সে দৌড়ে আসছে, আমি বের হতে চাই। ও, দরজা কোথায়? বাঁশগুলো এভাবে নড়ছে কেন? কেউ আমাকে ধাওয়া করছে। কেউ আমার কাছে আসছে। আমি আর পারছি না, শেষ হয়ে গেলাম।